আজকে আপনাদেরকে দেখাবো খুবই অবাক করার একটা দৃশ্য, যে আমাদের বাংলাদেশে যেগুলো আমরা পানিতে দেখি যে শাপলা ফুল এবং যে আমরা কলি ডেব্বা যেগুলো বলি আর কি আসলে গ্রাম্য ভাষায়। এই যে দেখেন এখানে মানে বড় ফুলের টবের মধ্যে এরা এগুলো করতেছে আর কি, এগুলো বিক্রি করে কিনতে পাওয়া যায়, কিনে সেরা মানুষ এগুলো বাড়ির সামনে এই যে সুন্দর করে রাখে, এগুলা একটা সৌন্দর্য মনে করে আর কি। আমাদের বাংলাদেশে তো এরকম আমরা চিন্তা করতে পারি না যে এরকম এগুলা মানে পানির যে জিনিসগুলা, যে শাপলা গাছ বা ডেব্বা গাছ বা কলি ডেব্বা যেগুলো আমরা বলি, এটা হচ্ছে কলি ডেব্বা শাপলা জাতীয়ই। তো এগুলা দেখেন বড় পাত্রের মধ্যে পানি রেখা তারপর এগুলো লাগাই দেয় আর কি, লাগাই দিলে তারপর এগুলো হয়। তো আরও দেখাচ্ছি, আরও দেখেন। তো এরকমভাবে মানে আমি হেঁটে যাচ্ছিলাম, এটা জাপানের ওয়াকায়ামা শহর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কীরকম লাগে আপনাদেরকে কমেন্টে জানাবেন।